প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন আজ চলে আসলাম ঢাকা জেলার মিরপুর থানার মিরপুরের সবচেয়ে আলোচিত একটি হাট মিরপুর তেরো বটতলা পাখির হাট বাজার। আর মিরপুর তেরো বটতলা পাখির হাট বাজারে আপনাদের ভালোবাসার সুন্দর সুন্দর অস্থির পাখি চলে আসে। তো দর্শক, আজকে কি পরিমাণ পাখি চলে আসছে সর্বপ্রথম আমি হাটটি ঘুরে ঘুরে দেখাবো। আর মিরপুর তেরো নম্বর বটতলা পাখির হাটে পাখির পাশাপাশি প্রচুর পরিমাণ কবুতরের কালেকশন চলে আসে। বন্ধুরা, আজকের হাটে কি পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজারের আজকের ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন।
আসসালাম ভাই।
হ্যাঁ, ভালো আছেন ভাই?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
হাতে কাঁধে সুন্দর সুন্দর পাখি নিয়ে আসলো আজকে তেরো নম্বরে।
জি ভাই, সবই টেম ভাই।
এগুলো কি সবই টেম? সবই টেম। হাতের বয়স কেমন ভাইয়া?
সান প্রত্যেকটাই রানিং পাখি। এটার বয়স তিন বছর, এটার বয়স হইতেছে আপনার আড়াই বছর।
মাশাআল্লাহ। বাসায় কি ফ্লাইং করা যাবে এগুলাকে?
হ্যাঁ, এগুলো বাসা ছাইরা রেখেই পালতে পারবে।
বাইরে রেখেই পালতে পারবেন। ছেলে না মেয়ে পাখিগুলা?
দুটোটাই ছেলে। এটা ডিএনএ করা, এটা ডিএনএ করতে দিছি, এটা ডিএনএ আসবে, এটাও ছেলেই হবে।
এটাও ছেলে হবে। কত করে বিক্রি করবেন এগুলা?
এটা যদি নেয় দামাদামি নেয় একদম আঠারো হাজার, আর এটা যদি নেয় একদম বিশ হাজার।
একদম বিশ হাজার। সাথে কি কিছু গিফট করবেন?
কিছু গিফট করবো কি ভাই, ভালো পাখির সাথে তো কিছু গিফট করে না কেউ।
কিছু গিফট করে না কেউ, শুধু পাখিই পাবে।
না, শুধু পাখি পাবে।
হ্যাঁ মাশাআল্লাহ। এখানে লরি যাওয়া টাইম তাই না?
হ্যাঁ, লরিটাও টেম।
কথা বলে লরি?
ও কথা বলার ট্রাই করতেছে, এখন কথা বলার বয়স আর কি।
এখন বয়স আর কথা বলার।
জি,
এটা কত হলে সেল করবেন?
এটা তেরো হাজার পাঁচশো একদম।
একদম তেরো হাজার পাঁচশো।
জি
যে কোনো পাখির জন্য আপনার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, পাখি আরো অনেক পাখি আছে, যে কোনো পাখি লাগলে যোগাযোগ করলেই হবে এই নাম্বারে।
ভাই phone number location share করেন।
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur এগারো বড় মসজিদ।
হ্যাঁ আচ্ছা, আপনি ভালো আছেন?
ভালো আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ।
কি নিয়ে আসছেন আজকে হাটে?
ভাই জেব্রা প্রিন্স
জেব্রা প্রিন্স, মাশাআল্লাহ সুন্দর সুন্দর ভাই প্রিন্স পাখির কালেকশন নিয়ে আসছে হাটে। দেখেন অনেক সুন্দর পাখিগুলা। বয়স কেমন ভাই এগুলা?
রানিং রানিং আর এ ছয় পিস আছে আপনার সেমি অ্যাডাল্ট।
ছয় পিস আছে সেমি অ্যাডাল্ট, আর বাকিগুলো সবই রানিং।
জি হ্যাঁ জি
এগুলো কত করে চাচ্ছেন ভাই?
জি জাম্বুগুলি দুই হাজার টাকা আর সাদা সিএফডব্লিউ গুলি বারোশো টাকা।
একদম নাকি একটু কমানোর সুযোগ আছে এখানে?
একটু কমানোর সুযোগ আছে অবশ্যই।
একটু কমানোর অবশ্যই সুযোগ আছে। বাকি নিজের খামার
আমার বলতে মানে মোটামুটি আছে কিছু পাখি।
আছে মোটামুটি, শখ করে পালতে পালতে জমছে অনেকগুলা।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one six two eight one two five zero one six,
ঠিকানা?
মিরপুর এগারো, সবুজ বাংলা।
ময়না, ময়না অনেকগুলো কথা বলে ভাইয়া।
কয়টা কথা বলতে পারে? অনেকগুলো কথা বলে। এটা কোন জায়গার ময়না ভাইয়া?
এটা ভাই অরিজিনাল চিটাগাঙ্গি ময়না।
অরিজিনাল চিটাগাং এর?
জি।
পাহাড়ি?
জি ভাইয়া।
মানে এটা ছেলে হবে না মেয়ে হবে?
এটা ভাইয়া মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি।
বয়স কেমন?
বয়স প্রায় দেড় বছর।
কত হলে বিক্রি করবেন?
চাচ্ছি ষোলো হাজার টাকা।
শুনে তো নিবে। আমি তো প্রথমে এসে কথা শুনলাম ময়নাটার।
হান্ড্রেড পার্সেন্ট। আমরা এখনো শোনাই দিব ভিডিওতে, আলোচনার সুযোগ থাকবে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
ময়না, ময়না,
এটা কয়টা কথা বলতে পারে?
এটা ভাই অনেক কটা কথা বলে।
অনেক কয়টি কথা বলে।
জি।
এটা বয়স কেমন?
এটা ভাই সম্পূর্ণ অ্যাডাল্ট।
কত হলে বিক্রি করবে এটা?
এটা দশ হাজার টাকা দাম চাচ্ছি।
দশ হাজার টাকা দাম চাচ্ছে।
জি। মিঠু, জি ভাইয়া।
আলোচনা করতে পারবে এটাতে। ভাই এখানে কি পাখি এটা?
এটা চন্দনা পাখি ভাইয়া।
চন্দনা পাখি।
জি।
এটাও কি কথা বলে?
এটাও কথা বলে। মিঠু
মিঠু, ওইটা আমি করেন তো,
মিঠু মিঠু। আমি কথা, হ্যাঁ আমি কথা এখনই শুনে দিব।
যে কোনো তো কথা শুনে নিতে হবে।
মিঠু মিঠু মিঠু।
যাই হোক, আপনারা যারা নেবেন অবশ্যই কথা শুনে নিতে পারবেন পাখিরা। বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বারটি zero one nine one two seven eight four six seven eight. এটা কিন্তু সুপার ট্যাম করা ভাইয়া, লিস্টটা অনেক বড়, আমি ছেড়ে দেখাই।
অনেক বড়। হ্যাঁ, কি পাখি নিয়ে এলেন হাটে ভাইয়া?
ভাই এখানে ফরপাস আছে, লাভবাট আছে, আর জাপানিজ আছে একটা সিঙ্গেল।
এগুলো সবই কি সিঙ্গেল সিঙ্গেল এখানে?
না না, জোড়া আছে, ফরপাসটা জোড়া,
ফোর পাঁচটা জোড়া, লাভ বাচ্চা সিঙ্গেল,
লাভবাটটা সিঙ্গেল, জাপানিজটাও সিঙ্গেল।
লাভ বাচ্চা ছেলে না মেয়ে?
লাভবাটটা ছেলে।
ছেলে হবে।
হুম
কত হলে বিক্রি করবেন লাভ বাচ্চা?
ভাই লাভবাটটা দুই হাজার,
দুই হাজার। আর জাপানিজটা
জাপানিজ এক হাজার।
এক হাজার। ফোর পাঁচের জোড়াটা কত চাচ্ছেন?
ভাই এটা চার হাজার।
বয়স কেমন ফোর পাঁচের?
ফরপাস হলো তিন মাস, একটু উপরে আছে।
তিন মাস। আলোচনার সুযোগ আছে না একদম?
ভাই ফরপাস ইয়ে লাভবাটা একটু সুযোগ আছে, আরগুলো নাই সুযোগ।
আরগুলো সবগুলোই ফিক্স প্রাইস।
ঠিক, হ্যাঁ ঠিক।
বাইরের কাছে আর কোনো পাখি আছে এছাড়া?
জাপানিজ আছে ভাই, জাপানিজ আর ফরপাস আছে আমার কাছে।
জাপানিজ আছে আরো, চাইলে সংগ্রহ করতে পারবো আপনার থেকে।
হ্যাঁ দেওয়া যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
জিরো ওয়ান নাইন চুয়ান্ন বত্রিশ উননব্বই একাত্তর, গাজীপুর টঙ্গী।
কালেকশন আনলেন আজকে হাটে ভাইয়া?
কটা বাচ্চা
মাশাআল্লাহ, দর্শক দেখেন এখানে সুন্দর সুন্দর বেবির কালেকশন আছে ভাইয়ের কাছে। ভাই কি কি বেবি আছে এখানে?
ভাই এই জায়গায় আছে লুটিনু ককাটেল আছে চার পিস, অ্যালবিনু ককাটেল আছে তিন পিস, দুই পিস।
এগুলোর বয়স কেমন?
এগুলো হচ্ছে আপনার লুটিনু গুলো পঁয়ত্রিশ দিন, অ্যালবিনো এটা তিরিশ দিন, এটা আছে আঠাশ দিন।
সবগুলাই কি হ্যান্ড ফিট এখন? হ্যাঁ, কত করে চাচ্ছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ সবগুলো হ্যান্ড। এগুলো পার পিস পনেরোশো টাকা একদম।
একদম একদম পনেরোশো।
আর এই জায়গায় ইয়েলো রিংনেটের বেবি আছে তিন পিস।
ইউলো রিং নেকের বেবি তিন পিস। মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবি নিয়ে আসছে ভাইয়া।
হ্যাঁ এগুলো হচ্ছে এটা পঁয়ত্রিশ দিন, এটা আঠাশ দিন, এটা পঁচিশ দিন।
এগুলোর বয়স কেমন ভাই? এগুলা কত করে চাচ্ছেন?
এগুলো পার পিস তেরো হাজার করে।
একটু কমানো যাবে?
এটা কমানো যাবে না, ফিক্স।
Fixed price.
হ্যাঁ
কিছু গিফট করে দিবেন?
হাফ কেজি খাবার গিফট দিয়ে দিব।
হাফ কেজি খাবার গিফট করে দিবেন। কথা বলে?
হ্যাঁ দুই একটা কথা বলে, কথা আরো শিখতেছে।
কথা আরো শিখতেছে।
হ্যাঁ এটা ডিএনএ করা ফিমেল,
ডিএনএ করা ফিমেল। কত হলে সেল হবে?
এটা সতেরো হাজার টাকা চাচ্ছি।
সতেরো হাজার টাকা চাচ্ছেন, আলোচনা করে নিবে।
এটা এটা ভাই পাইড আছে কিন্তু, পাইড।
প্রাইস আছে। হ্যাঁ, ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
ভাই তোমার নাম কি?
ভাই আমার নাম সিবরান।
কি নিয়ে আইলা হাটে?
ভাই আজকে একটা হাটে একটা চিনামন পকেটে আনছি। চিনামন পাল জি ভাই, বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য? কি টেম পাখি?
জি ভাই, ফুল টেম করা, সুপার টেম।
ফুল টেম, সুপার টেম। বাসা ছেড়ে দিয়ে রাখতে পারবে?
বাসায় ফুল ছাড়া থাকে।
ফুল ছাড়া থাকবে।
জি ভাই।
ছেলে না মেয়ে?
ভাই এটা মেয়ে।
মেয়ে পাখি। এ কি তুমি নিজে পালতা শখ করে নাকি?
ভাই এটা শখ করে পালছিলাম, এখন বাসায় জায়গা নাই এই জন্য
তাহলে জন্য বিক্রি করে দিবা। কয় টাকা করে বিক্রি করবা?
ভাই এটা পঁচিশশো টাকা চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছুটা কম আছে।
বাসার কোনো পাখি আছে না?
জি ভাই আরো পাখি আছে।
আরো পাখি আছে। ফোন নাম্বার লোকেশন বলে দাও।
Phone number zero one eight zero double six four nine six two one, location Mirpur এক নম্বর।
কি নিয়ে এলেন হাটে আজকে?
এই যে ভাই বাচ্চা আছে ভাই কনুরের।
বাচ্চার কালেকশন নিয়ে আসলেন? এই যেখানে সুন্দর সুন্দর কনুরের বাচ্চা আছে, এখানে কি কি বাচ্চা আছে ভাই?
ভাই পাইনাপেল কুনুর, গ্রিন চেক কুনুর আর সান কুনুর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বাচ্চা। দর্শক, বয়স কেমন এগুলার?
ভাই এগুলার বয়স পঁচিশ ছাব্বিশ দিন।
পঁচিশ ছাব্বিশ দিন। কয় বেলা হ্যান্ড ফিড করাবে?
তিন বেলা ভাই।
তিন বেলা হ্যান্ড ফিড করাবে। কত করে বিক্রি করেন এগুলা?
ভাই কনুরের বাচ্চাগুলা গ্রিন চেক পাইনাপেল এগুলা তিন হাজার টাকা পিস, আর সানের বাচ্চা আট হাজার পাঁচশো টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
আলোচনার সুযোগ আছে।
আলোচনা করা যাবে। আর ভাইয়ের কাছে তো যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
জি জি ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six, location Mirpur Kalshi.
সুন্দর সুন্দর বাজিগারের কালেকশন আছে এখানে। কয়টা বিক্রি আছে ভাইয়া?
এগুলো সব কি হবে ক্লাসিক আর এগুলো কি আপনার স্পেন্সার আছে।
কোনটার দাম কেমন চাচ্ছেন এখানে?
এগুলো সবই জোড়া ছয়শো টাকা রানিং।
সবই একদম ছয়শো করে।
ছয়শো টাকা।
আর এখানে এগুলো বয়স কেমন?
এগুলো হলো রানিং, এগুলো রানিং, এগুলো জোড়া এক হাজার টাকা আছে, পনেরোশো আছে।
এক হাজার আছে, পনেরোশো আছে।
জি।
সুন্দর একটা পেয়ার আছে বাজিগারের।
এটা আটশো টাকা।
আটশো?
জি।
একদম ভাই?
একদম একদম
একদম। কি কি কবুতর আছে এখানে?
হোমা আছে, গিরিবাজ আছে, তিনশো টাকা আছে, পাঁচশো টাকা আছে।
তিনশো আছে, পাঁচশো আছে। এটা কি ফ্যামিলি প্যাকেজ ভাই?
হ্যাঁ, এটা বাচ্চা সহ।
বাচ্চা সহ কয়টা?
দুইটা দুইটা বাচ্চা আছে আপাতত।
দুইটা বাচ্চা সহ। কত হলে বিক্রি করবেন এটা?
বারোশো টাকা।
বারোশো হলে বিক্রি করে দিবেন।
সেটা বারোশো।
পুরো সেটআপটা?
পুরো সেটআপ বারোশো।
সেটআপটা বারোশো টাকা। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine one six two nine five three four three, location Mirpur এগারো।
কি নিয়ে এলেন দর্শকদের ভালোবাসার জন্য?
একটা পাখি আছে ভাই, কথা বলে।
কথা বলে? বিশাল বড় সাইজ দিলে, এত বড় গা ভাই?
ভাই
কামড় দিবে না পাখি?
না না, কোনো কামড় দিবে না ভাই।
কয়টা কথা বলতে পারে? কয়টা কথা বলতে পারে?
এটা মিঠু বলে, শীষ দেয়, ডাকে।
পাখা কি জানজি করা?
হ্যাঁ, জানজি করা ভাই।
কত হলে বিক্রি করেন পাখিটা?
চাচ্ছি ভাই ছয় হাজার।
আলোচনা করে নিবে?
আলোচনা সব কিছু কম রাখে।
কি জোড়া ভাই?
হ্যাঁ, এটা জোড়া বাচ্চা ভাই।
বাচ্চা, বয়স কেমন এটার?
এটা বয়স চার মাস।
কথা শিখে দিতে পারবেন না?
হ্যাঁ, এটা কথা শেখানোর জন্য পারফেক্ট বয়স।
কামড় দেয় না ভাই?
না ভাই, কোনো কামড় দিবে না, ওটা টেম।
এই যে টেম, এগুলো কত করে বিক্রি করেন?
ওই জোড়া একদম পাঁচ হাজার টাকা।
জোড়া একদম পাঁচ হাজার টাকা।
জি ভাই।
ইমরান ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই phone number zero nine two three seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো জায়গায়।
ডেলিভারি হবে ইনশাল্লাহ।
কি অবস্থা হাটের আজকে?
এই আসলাম টুকটাক কিছু বেচা কিনা করলাম।
এখানে লাভ বাজার কয়টা মিউটেশন আছে?
এখানে ইউলো ফিশার আছে এক জোড়া, স্প্রিটিনু ডিএনএ করা, male female, blue off violet opaline আছে, এগুলো ডিএনএ করা ছেলে মেয়ে।
কোন জোড়ার দাম কেমন এখানে?
ভাইলেট অফলাইন সাড়ে পাঁচ, ইউলো ফিশারটা সাড়ে চার জোড়া।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
একটু সুযোগ আছে, আপনার চ্যানেল থেকে আসার সুযোগ আছে।
একটু সুযোগ আছে। এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। ওটা কি ট্যাম নাকি?
এটা টেম বাচ্চা ভাই, এটা বারোশো টাকা ভাই।
ট্যাম বাচ্চা, বারোশো টাকা। বয়স কেমন এটা?
বয়স বুঝি দুই মাস।
সেলফিট, সেলফিট।
সেলফিট সেলফিট একা একা খায়
আর বাচ্চাটা
বাচ্চাটা, ওইটা হ্যান্ড ফিট করতে হয়। এটা ভাই আটশো টাকা ভাই।
ওগুলা কত করে বিক্রি করেন?
গুগুলা ভাই সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা করে জোড়া।
হ্যাঁ,
লাভ বাজার বয়স কেমন?
আর এটা ডিএনএ করা ভাইলেট অফলাইন, এটা ভাই সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ হ্যাঁ, কোকাটেল এক জোড়া ব্রিডিং পেয়ার আছে, এটা এটা এক তিন হাজার টাকা পড়বে।
আর এখানে কি জোড়া নিছে? ছেলে কোনটা মেয়ে কোনটা এখানে?
গেরেটা হলো মেল আর পালটা হলো ফিমেল। এক জোড়া পারবুলু ইউইং অফলাইন লাভবার্ড আছে, এটা নিলে এটা নিলে ভাইয়া দশ হাজার টাকা।
কত হলে বিক্রি হবে এটা? দশ হাজার। একদম নাকি আলোচনা করার সুযোগ আছে?
একটু সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
একটু সুযোগ আছে। যে কোনো ফাঁকির জন্য তো যোগাযোগ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
এই তো ভাই আলহামদুলিল্লাহ, মনির ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ। তেরো নম্বর হাটে চলে আসুন হঠাৎ,
জি ভাই, মাঝে মাঝে আসি ভাই।
মাঝে মাঝে আসেন।
জি ভাই,
আপনাদের ওইখানে না হাট আছে আশি বাজার ধানমন্ডি হাটে?
হ্যাঁ আছে ভাই, আটি বাজার হাট আছে। না ভাই ওই হাটে যাই না আমি, অল্প কিছু পাখি আনছি ভাই, কোকাটেল আনছি, কুনোর আনছি।
কি নিয়ে এলেন আজকে দর্শকদের জন্য এখানে? কি টেম পাখি হাতে?
জি ভাই, সুপার টেম করা।
সুপার টেম করা।
জি,
বয়স কেমন এই পাখিগুলা?
বয়স ভাই এগুলার এটা এক বছর, এটা বয়স আট মাস
কত করে ছাড়ছেন?
ভাই। পঁয়ত্রিশশো টাকা পার পিস, এটা কথা বলতে পারে।
কথা বলতে পারে এটা?
জি, মিঠু বলে পিকু বলে শিখবে।
আর এটা
এটাও পঁয়ত্রিশশো টাকা। জি একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম। কিছু গিফট করবেন?
হ্যাঁ, হান্ড্রেড জরি না, এক জোড়া পাখি নিলে খাবার ফ্রি এক কেজি।
আর কিছু দিবেন না? খাবার টাবার দিয়ে দিন। এক জোড়া পাখি নিলে খাবার ফ্রি। আর এটা কি গ্রিন চিক?
এটা ভাই হলো গ্রিন চিক কুনোর, সুপার টেম করা, ও হাতে শুয়ে থাকে অনেক সুন্দর। ওর হ্যাঁ অনেক সুন্দর ভাবে হাতে শুয়ে থাকে।
হাতে শুয়ে থাকে না?
ওর দাম পড়বে ভাই চার হাজার টাকা ফিক্স। দেখেন ঘাড়ে চলে যাবে ও।
বেশি হয়ে গেল না ভাই, একটু কমানো যায় না?
ভাই সুপার টেম ফ্লাইং টেম, এই যে দেখেন ঘাড়ে,
osthir pakhi চ্যানেলের নাম বলে কি স্পেশালি ডিসকাউন্ট থাকবে না?
হার্নেস জরি।
হানেস দড়ি
জি, পাইনাপেল কোনোটা double red factor D N A card সহ রানিং পেয়ার বিগ সাইজের, দেখেন অনেক বড়। এই জোড়ার দাম পড়বে ভাই একদম ফ্রেশ, একদম সাত হাজার টাকা। এগুলো ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া। এগুলো ভাই চার হাজার টাকা জোড়া, হোয়াইট ফেসের সাথে অ্যালবিনো পাইট জোড়া।
জোড়া, জোড়া নিচে সবগুলা এক।
জি, আপনার এই দুইটাই টেম, দুইটাই কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে শীষ দেয়। জোড়ার দাম পড়বে সাত হাজার টাকা। লাভবার জোড়াটা চার হাজার টাকা, হলুদটা। ফরপাস জোড়াটা পড়বে সাত হাজার টাকা ব্রিডিং পেয়ার। ইংলিশ জোড়াটা পড়বে তিন হাজার, উপরে দুইটা ওগুলো তিনশো টাকা পিস।
এই জোড়া সাড়ে চার হাজার
একদম নাকি আলোচনার সুযোগ আছে এগুলোতে?
একদম ভাই।
আর কি কি পাখি পাওয়া যায় আপনার কাছে?
ভাই সব ধরনের পাখি আছে।
Phone number location share করেন।
Phone number zero one double eight seven five seven six five zero two, location Dhaka Keraniganj Ati Bazar.
লাভ কি সিঙ্গেল এটা?
আর এটা সিঙ্গেল মেয়ে পাখি,
কত চাচ্ছেন পাখিটা?
এটা মাত্র ষোলোশো টাকা।
কোকাটেল জোড়া নিছে?
আর এটা ককেটাল জোড়া, ওটা রানিং পেয়ার, ওটা পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
আর এখানে কি পেয়ার আছে?
আর নিচের গুলো তিন হাজার টাকা, প্রতি পিস পনেরোশো টাকা,
পার পিস পনেরোশো করে।
পার পিস পনেরোশো টাকা।
এখানে কি বাজিগারের কালেকশন আছে?
বাজিগর লটিনো গুলো আটশো টাকা জোড়া, আর ক্লাসিক গুলো ছয়শো টাকা, বাচ্চাগুলো চারশো টাকা।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
এটা আমি আমার যোগাযোগ করতে পারবেন।
একদমই। যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশী ধবলক।
আজকে হাটের কি অবস্থা ভাইয়া?
অবস্থা ভালো, ভালো আছেন ভাই?
এই তো আছে আলহামদুলিল্লাহ। আজকে দশ জন্য কি বেবির কালেকশন রাখলেন আপনি?
কোকাটেল আছে, পাইনাপেল কুনুর আছে, গ্রিন সি কুনুর আছে, লাভবাট আছে, পাইনাপেল কুনুর double double red factor,
পাইনাপেল কোনোর, মাশাআল্লাহ, double red factor. বয়স কেমন ভাই এটা?
আর বয়স আঠাশ দিন।
আঠাশ দিন, মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার চলে আসছে।
হুম, এগুলার দাম চাইতেছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
কত করে চাচ্ছেন এগুলা? পঁয়ত্রিশশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ, দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে।
হুম, অ্যালবিনো খুব সুন্দর,
অ্যালবিনো খুবই সুন্দর। হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
রেড চোখ দুই হাজার।
দুই হাজার।
হ্যাঁ, ককাটেল আছে লুটিনো,
লটিনো কত চাচ্ছেন?
খুব সুন্দর বাচ্চা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
লটিনো লটিনো কত করে বিক্রি করবেন? আঠারোশো টাকা।
হ্যাঁ, আজকের বাজারে একবার সস্তা দাম, আঠারোশো টাকা।
গেরে গেরে কত করে?
আপনি গেরে পাইট পড়বে আপনার পনেরোশো টাকা পিস।
পনেরোশো পিস।
হ্যাঁ, দামাদামি অপশন নাই, পনেরোশো টাকা পিস।
দামাদামির অপশন নেই, পনেরোশো টাকা পিস।
হ্যাঁ, লাভ বাট আছে, হ্যাঁ খুব সুন্দর অফলাইন লাভ বাট আছে, ফিশার।
লাভ বাট বয়স কেমন এগুলো লাভ বাজার?
এগুলা বয়স আপনার ওই এক মাস হয় না, পঁচিশ দিন আঠাশ দিন এরকম।
পঁচিশ দিন আঠাশ দিন এরকম।
হ্যাঁ, খুব সুন্দর, মাথাটা খুব লাল হবে।
কত করে চাচ্ছেন এগুলা?
পিস দুই হাজার।
ফিক্স দুই হাজার। কোনো দামাদামির সুযোগ নেই এখানে।
দামাদামের কোনো সুযোগ। আর গ্রিন চি আছে আপনার কাছে, এই যে গ্রিন চি আছে, খুব সুন্দর বাচ্চা।
গ্রিন চিক কোনোর এগুলো কত করে সেল করেন?
এগুলা সাইজ আছে তিন হাজার করে।
তিন হাজার করে। আলোচনা করতে পারবো এটাতে?
হ্যাঁ, কোনো দাম, হ্যাঁ এটা আলোচনা নাই, ও একবার পিক দাম, একবার তিন হাজার টাকা করে।
একবারে ফিক্স দাম তিন হাজার টাকা করে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো এক নম্বর।
ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা কি মাল নিয়ে এলেন ভাই?
এই ককাটেল আনছি ভাই,
কোকাটেল আনছেন। এটা কি জোড়া?
জোড়া।
জোড়া। বয়স কেমন জোড়াটার?
এটি আপনার এগারো মাস করে।
এগারো মাস। কত হলে বিক্রি করবেন?
এই চারোটাই টেম ভাই, চারোটাই টেম।
চার আইটেম। কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা চাচ্ছি পাঁচ হাজার করে, এটি টেম।
টেম পাঁচ হাজার করে চাচ্ছেন জোড়া।
হ্যাঁ হ্যাঁ, একটু আলোচনা আছে।
আলোচনা করে নিতে পারবেন একদম। আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয়?
সিঙ্গেল নিলে পঁচিশশোই লাগবে।
সিঙ্গেল নিলেও পঁচিশশো লাগবে, তখন আর কমাবেন না।
হ্যাঁ, না জোড়া নিলে একটু কম রাখা যাবে।
জোড়া নিলে একটু কম হবে।
হ্যাঁ,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ফোন নাম্বার হইলো আপনার zero one eight nine seven double nine zero nine zero one, location Mirpur.
ভাইয়ের নাম কি?
আমার নাম এমদাদুল।
বিড়াল নিয়ে আসছেন হাটে আজকে?
জি জি, আজকে ফার্স্ট টাইম বটতলা হাটে নিয়ে আসলাম, তেরো নাম্বার।
ফার্স্ট টাইম বটতলা হাটে বিড়াল নিয়ে আসছেন।
জি জি জি,
এটা কোন কোটের ভাইয়া?
এটা হচ্ছে ট্রিপল কোটের long hair।
Triple কোটের লং হেয়ার, blue eyes.
জি জি, ব্লু আইস।
বয়স কেমন?
বয়স হচ্ছে সাড়ে তিন মাস।
ছেলে না মেয়ে?
এটা হচ্ছে ছেলে।
ছেলে।
জি, চাইতেছি আঠারো হাজার।
কত চাচ্ছেন এটা?
দাম বলতে পারবে, তবে আশেপাশে অবশ্যই হতে হবে।
এগুলো হলো বেবি।
জি, এগুলো বেবি, এক মাস পঁচিশ দিন চলতেছে।
বেবির বয়স কেমন? এক মাস পঁচিশ দিন।
জি
এখানে কি ছেলে মেয়ে আছে নাকি?
হ্যাঁ, এটা ছেলে, এটা হচ্ছে মেয়ে, ব্লু আইসটা মেয়ে।
কত হলে বিক্রি করবেন?
এগুলো তেরো হাজার আস্কিং প্রাইস, ছেড়ে দিব কাছাকাছি আসলে।
কাছাকাছি হলে ছেড়ে দিবেন। ফিমেল, এটার বয়স কেমন?
জি জি, সাত মাসের মতো চলতেছে।
ভ্যাকসিন করানো আছে?
ভ্যাকসিন করা আছে, কার্ড সহ দেওয়া যাবে।
কত হলে সেল করবেন এটা?
আট হাজার চাইতেছি।
আট হাজার চাচ্ছেন, আলোচনা করে নিবে।
জি জি, আজকে এটা অফার দিচ্ছি আর কি। আজকে যেহেতু এ হাটে কেউ বিড়াল তেমন একজন নিয়ে আসে না, যার কারণে আজকে অফার দিচ্ছি এটা।
অফার দিচ্ছেন এটাতে?
জি জি জি, আগামীকাল যে শুক্রবার, মানে গতকাল শুক্রবারে এটা আমি হাটে দশ হাজারের বেশি চাইছিলাম, হ্যাঁ, কিন্তু আজকে এই হাটে আসার পরে মানে একটু অফার দিচ্ছি আর কি।
জি জি, এই হাটে বর্তমান সাথে আজকে অফার দিচ্ছেন এটাতে।
জি জি জি, অফার অফিস বিগ চলতেছে তিন হাজার, অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার।
অনলি তিন হাজার মিক্স তিন হাজার।
এরা এটা হচ্ছে এদের প্যারেন্টস হচ্ছে আপনার, এদের প্যারেন্টসটা হচ্ছে কিন্তু আপনার পার্সিয়ান, হ্যাঁ, কিন্তু কোয়ালিটি খারাপ আসছে।
জি
আমি কিন্তু এদের পার্সিয়ান বললেও চালাইতে পারবো। এই যে দেখেন পার দেখেন, কিন্তু আসলে এটা হচ্ছে হাই কোয়ালিটির মিক্স ব্রিডের মধ্যে চলে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, দুইটা নিলে ছয় হাজার পড়বে ভাই, ফিক্সড, একদম ফিক্সড।
দুইটা দিলে কত রাখবেন? ছয় হাজার পড়বে, ফিক্সড প্রাইস।
জি জি
ভাইয়ের কাছে কি অ্যাভেলেবেল পাওয়া যায়?
জি, অ্যাভেলেবেল পাওয়া যায়। এখানে তো খাঁচা ভাড়া পাওয়া যায় না, এই জন্য আর কি মূলত এই কয়েকটাই নিয়ে আসছি।
জি,
এছাড়াও বাসাতে আমার অনেক কালেকশন আছে, পঁচিশটার বেশি বেবি আছে, আরো মাদার ক্যাট গুলো আছে, হোম ব্রিড করা সবগুলাই, ফাউন্ড কালার, জিঞ্জার কালার, মানে যার যেটা লাগে অ্যাভেলেবেল আছে আর কি।
সবগুলো হোম পেজ করা। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করতে পারবেন।
জি, যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে, সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে। ঢাকার ভিতরে ডেলিভারি করতেছি আপাতত, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হয়, না হলে পরবর্তীতে দেখা যাচ্ছে আমি ক্যাট নিয়ে যাওয়ার পরে উমুক তুমুক মারা যায়, অনেক সমস্যা দেখা যায়, বুঝতে পারছেন তো?
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine double six zero one three nine four seven, ঠিকানা মিরপুর এক, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পসিবল।
ঠিকানা? ভাই হাতে কি বাকি আছে?
এটা টার্কিশ ব্লু কোন সুপার টেম, শুধু টেম নাই দেখেন, কাঁধে চলে যাবো, এটা নিয়ে ঘুমাইতেও পারবেন।
টেম নাকি? সুপার টেম। ছেলে না মেয়ে পাখি?
এটা ছেলে হইব ভাই, ছেলে হইব
ঘুমাইতেও পারবো, ছেলে হবে। কত হলে বিক্রি করবেন?
ভাই। দাম চাওয়া আট হাজার, আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব। অবশ্যই আপনার চ্যানেল থেকে অবশ্যই আসলে ডিসকাউন্ট অবশ্যই।
কিছুটা কমাই দিবেন। এই জোড়া ভাই এখানে
ভাই এখানে জোড়া আছে আর তিনটাই সুপার টেম ভাই, তিনটাই সুপার টেম।
তিনটাই সুপার টেম, তিনটাই সুপার টেম। বয়স কেমন সানের?
এগুলোর বয়স হচ্ছে ভাই সাড়ে তিন মাস, চার মাস, সবগুলাই সেলফিট নিজে নিজে খায়।
নিজে নিজে খায়,
জি এই রে
একবারে টেম করানোর পারফেক্ট সময়। হ্যাঁ,
জি, এগুলো কিন্তু কথাও বলে ভাই, সান কিন্তু কথাও বলে।
কথাও বলে সানকুনুর, কথাও বলে সত্যি।
জি
ভাই কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো ভাই চাওয়া দাম বারো হাজার পাঁচশো টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কমাই দিব। জোড়া নিলে অবশ্যই একটা বড় ধরনের ডিসকাউন্ট থাকবে।
জোড়া নিলে বড় ধরনের ডিসকাউন্ট থাকবে।
তারপরে সেমিয়ার ভাইয়া সাড়ে চার মাস, ফিক্স প্রাইস পঁয়ত্রিশশো, কোনো দামাদামি অপশন নাই।
সাড়ে চার মাস। কত করে চাচ্ছেন এগুলো? না আমাদের অপশন নাই।
ইয়েলো কালার ভাইয়া, এটাও বাচ্চা, এটা বয়স সাড়ে ছয় মাস, এটা ফিক্স দাম সাড়ে চার হাজার।
সাড়ে ছয় মাস। কত হলে বিক্রি হবে? ফিক্সড একদম?
জি।
এখানে কি বাজিগার আছে?
বাজিকা জোড়া আটশো টাকা,
আচ্ছা করে যেটাই নেবে এখান থেকে,
যেটাই নেই।
লাভ বাজার জোড়া এটা
লাভার ওটা জোড়া অফলাইনটা পড়বো ফিক্স দাম আপনার আঠারোশো টাকা, আর ফিশারটা পড়বো একদম পনেরোশো টাকা। ফিশার একটু সমস্যা আছে, ওটা দেখাই দিব, একদম এক হাজার টাকা রাখবো।
একদম এক হাজার। এখানে কি বেবির কালেকশন ভাই?
ভাই লাভবারের বাচ্চা দেখেন, অফলাইনের বাচ্চা, জি সবগুলো অফলাইনের বাচ্চা।
লাভ বাজার বাচ্চা, অফলাইনের বাচ্চা। বয়স কম এগুলার?
এগুলোর বয়স আপনার তিরিশ দিন,
তিরিশ দিন বয়স। কয় বেলা হ্যান্ড ফিট করাবে?
তিন বেলা।
কত করে চাচ্ছেন এগুলা?
পার পিস ফিক্স দাম চোদ্দশো টাকা, একদম চোদ্দশো, কোনো দামাদামি অপশন আছে কিন্তু তিন পিস ভাই, মাত্র তিন পিস আছে।
একদম চোদ্দশো। মাত্র তিন পিস আছে, তিন পিস আছে। আর এখানে কি বাচ্চা আছে? ছোট ছোট বাজিগারের বাচ্চা।
বাজিগারের বাচ্চা,
অফারে দিবেন এগুলা?
বাজিগারের বাচ্চা যান জোড়া পড়বে একদম পাঁচশো, তিনশো করে পিস, জোড়া পাঁচশো একদম।
জোড়া পাঁচশো একদম। আর যে কোনো পাখির জন্য যোগাযোগ করবো আপনার সাথে।
অবশ্যই।
ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
কি পাখি নিয়ে এলেন হাটে আজকে?
এই যে ভাই কোকোটেল, বাজিগার, লাভবাট এগুলা।
ওখানে কি জোড়া নিছে?
জি জোড়া এক বছর,
বয়স কেমন? কত হলে বিক্রি করবেন?
জোড়াটা বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? বাজিগার গুলা
বাজিগার গোলা রেনবো গুলা ভাই জোড়া বারোশো, এটা বারোশো টাকা পিস, আর ওইটা পাঁচশো টাকা পিস।
এখানে কি লাভ বাট?
হ্যাঁ, লাভবার্ড ফিশার
বয়স কেমন লাভ বাজার?
দেড় বছর।
কত হলে বিক্রি হবে?
এই দুইটাই ছেলে পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা পিস।
আর এইটা হচ্ছে মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার এটা কত চাচ্ছেন এই পেয়ারটা?
জি, এই পেয়ারটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশশো টাকা।
আলোচনা করে নিতে পারবে।
জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
zero one seven one zero six two six seven five three, Mirpur এক।
ঠিকানা? কি অবস্থা ভাই আজকে তেরো নম্বর হাজার
আজকে এই যে দেশি টিয়া নিয়ে এসেছি ভাই।
দেশি টিয়া নিয়ে আইছেন?
জি ভাই।
ভাই দেশি টিয়া তো বিক্রি করা জনজনীয় অপরাধ, বিক্রি করেন কেন তারপরও?
ভাই এক জোড়া ছিল, এটা বিক্রি করবো ভাই।
এটা বিক্রি করবেন?
জি ভাই।
কয় টাকা হলে বিক্রি করবেন?
এটা সাড়ে পাঁচ হাজার হলে বিক্রি করবো ভাই।
কত ভাই?
সাড়ে পাঁচ হাজার, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই।
বেশি হলো তার কমা চার হাজার টাকা।
না ভাই, চার হাজার দেওয়া যাবে না।
চার হাজার টাকা হইলে যোগাযোগ করবে। বিয়াল্লিশশো। ভাই প্রচুর ককাটেল পাখি, এক খাঁচায় তো পাখি রাখেন কেন?
জি ভাই। ভাই এটা তো বাসার কাছের ই না যে হ্যাঁ বেশি করে একটা করে খাঁচায় দুই জোড়া থাকে ভাই, জোড়া জোড়া আছে।
এখানে কি জোড়ায় জোড়ায় আছে? কত করে চাচ্ছেন ভাই এগুলা?
এনে অ্যালপিনো আছে, লুটিনো আছে, লুটিনো হেভি পাল আছে, তারপরে আপনার কেলা জন্না আছে।
কোনটার দাম কেমন এখানে?
ভাই লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা, লুটিনো হেভি পাল সাড়ে ছয় হাজার টাকা, বি পায়ের সাড়ে ছয় হাজার টাকা, অ্যালপিনোর সাথে বি পায়ের আছে এটা সাড়ে ছয় হাজার টাকা। আর হলে এই জন্না আর হলে এই ক্লাসিক পঁয়ত্রিশশো চার হাজার।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর গোল্ডেন প্রিন্স থেকে শুরু করে সব ধরনের প্রিন্স আছে এখানে। ভাই এগুলোর দাম কেমন চাচ্ছেন প্রিন্স পাখির?
ফিন্স পাখি আছে ভাই গোল্ডিয়ান সাড়ে চার হাজার, চার হাজার টাকার ভিতরে। স্টার প্রিন্স আছে চার হাজার পাঁচচল্লিশশো, পাঁচ হাজার টাকার ভিতরে। আর লং টেল আছে ভাই পঁয়ত্রিশশো, চার হাজার টাকার ভিতরে।
আলোচনা করে নিতে পারবে।
জি ভাই।
জামাগুলি ভাই?
ভাই জামাগুলো পড়বে ভাই ষোলোশো টাকা জোড়া ভাই।
ষোলোশো টাকা জোড়া পড়বে।
জি ভাই।
ফোর পাঁচ
ফোর পাঁচটা ভাই সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
সিঙ্গেল?
সিঙ্গেল না, ওটারও জোড়া আছে ভাই। কোন ভাই ব্লুটা পড়বে বারো হাজার, পাইনাপেল ছয় হাজার,
ডায়মন্ড আপ
ডায়মন্ডটা ভাই এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া।
জি ভাই।
এখানে কি পাখি আছে ভাই এগুলো?
এখানে ব্লু ব্লুটুথ কোনোর আছে পনেরো হাজার টাকা, পারলে কোনোর আছে দশ হাজার টাকা, আর গ্রিন চিক আছে হলে ভাই চার হাজার টাকা।
এ কি লাভবার্ড?
লাভবার্ড ভাই পঁচিশশো টাকা জোড়া। ব্ল্যাকটা
পঁচিশশো টাকা জোড়া। একদম নাকি আলোচনার সুযোগ আছে?
ভাই দুই হাজার টাকা।
এটা কি পাখি ভাইয়া?
এটা ভাই র্যাম ভাই।
কত যাচ্ছেন জোড়াটা?
এটা পঁচিশ হাজারও একদম।
একদম পঁচিশ হাজার।
জি ভাই।
সাথে কিছু থাকবে?
সাথে এক জোড়া ডায়মন্ডটা ফ্রি থাকবে।
এটা কি জোড়া ভাই?
জি ভাই।
চার কোজিনটার বয়স কেমন?
এটা রানিং ডিম বাচ্চা করা ভাই।
কত চাচ্ছেন এটা?
এটা আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
তারপর কিন্তু আঠারো হাজার টাকা পড়বে ভাই।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
পাখিটা ভালো করে দেখান, আর কালার দেখলে
যে কেউ নিতে চাবে, কিন্তু কমানোর সুযোগ আছে
যে কেউ নিতে যাবে ভাই। যদি osthir pakhi থেকে আসে এক জোড়া ডায়মন্ড বা এক জোড়া জাবা পাখি গিফট করবো।
জাকির ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
ধন্যবাদ ভাই।
Thank you.